নমস্কার, আপনাদের দেখছে Sangbad Paribartan। এই মুহূর্তে সব থেকে বড় খবর Sangbad Paribartan আপনাদের সামনে প্রথম তুলে ধরছে। বাংলার হৃদয় মমতা অভিষেকের একনিষ্ঠ সৈনিক এবং দীর্ঘদিনের লড়াকু নেতা এবং বারুইপুর পূর্বের বিধায়ক বিভাস সর্দার বিরোধীরা যেভাবে একের পর এক কটাক্ষ ছুড়ে দিচ্ছেন তার মোক্ষম জবাব দিলেন, অর্থাৎ সংবাদ পরিবর্তনের সামনে মাথা উঁচু করে চোখে চোখ রেখে বিভাস সর্দার পূর্বের বিধায়ক বারুইপুরের সরাসরি এক একটি প্রশ্নের উত্তর দিয়ে গেলেন এবং যেভাবে বিরোধী দলনেতা থেকে আরম্ভ করে সুকান্ত মজুমদার থেকে অমিত শাহ যেভাবে কটাক্ষ ছুড়ে দিয়ে যাচ্ছেন, বাংলা ভাগের চক্রান্ত করছেন, তার সমস্ত কিছু নস্যাৎ করে দিলেন। আসুন শুনে নেওয়া যাক বিভাস সর্দার কি জানালেন সংবাদ পরিবর্তনকে, দর্শকদের আমরা শোনাতে থাকবো। দেখা গেছে দু হাজার ছাব্বিশ বিধানসভা ভোটের আগে অমিত শাহ নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে এসে যেভাবে হুঙ্কার দিয়ে গেছিলেন যে অপারেশন বাংলা, তারপরে দেখা যাচ্ছে বিরোধী দলনেতা থেকে আরম্ভ করে বিজেপির রাজ্য সভাপতি মাননীয় মুখ্যমন্ত্রীকে যেভাবে কড়া ভাষায় আক্রমণ করছে, কখনো তুলসী গাছ দিচ্ছেন, কখনো পাকিস্তানি বাংলাদেশে ফুল প্যান্ট মন্ত্রী এইসব বলে আখ্যা দিচ্ছেন, কি নজরে দেখছেন আপনারা?
নমস্কার জানাই আপনাদেরকে। খুব ভালো প্রশ্ন করেছেন। দেখুন, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ভারতবর্ষের এই মুহূর্তে সব থেকে বড় সিনিয়র রাজনীতিবিদ। যারা সিনিয়র রাজনীতিবিদ ভারতবর্ষে আছেন তাদের মধ্যে একজন অন্যতম রাজনীতিবিদ এবং সমাজসেবী। মাদার টেরেসার সঙ্গে তুলনা করা যায়, মহাত্মা গান্ধীর সঙ্গে তুলনা করা যায়, নেতাজি সুভাষচন্দ্র বসুর সঙ্গে তুলনা করা যায় মমতা ব্যানার্জিকে। আমরা মনে করি যে অমিত শাহ রাজনীতিতে মমতা ব্যানার্জি হাঁটু পর্যন্ত পৌঁছয়নি, হাঁটুর নিচে আছে। সুতরাং অমিত শাহ অনেক রাজনীতিতে মমতা ব্যানার্জির কাছে বাচ্চা ছেলে। কি ভুলভাল বকছে, কোথায় অপারেশন অপারেশন, এসব রাজনীতির কথা নয়। মানুষই রাজনীতির শেষ কথা বলে। ভারতবর্ষের বুকে মমতা বন্দ্যোপাধ্যায়ের যা জনপ্রিয়তা আছে, মোদির সেই জনপ্রিয়তার টোয়েন্টি ফাইভ পার্সেন্ট নেই। আপনারা দেখবেন জনপ্রিয়তার নিরিখে সেই উনিশশো চুরাশি সাল থেকে মমতা ব্যানার্জি দিনের পর দিন জনপ্রিয়তা উঠছে, আর মোদির জনপ্রিয়তা আস্তে আস্তে পড়ছে ভারতবর্ষে। সুতরাং আমরা মনে করি আর ওই মেদিনীপুরের মীরজাফরের কথা যত কম বলা যায় তত ভালো। ও একটা অর্ধশিক্ষিত ছেলে, রাজনীতির ভাষাবোধ জ্ঞান নেই। বিধানসভায় সব থেকে অপদার্থ অযোগ্য বিরোধী দলনেতা হিসাবে পশ্চিমবঙ্গ বিধানসভায় চিহ্নিত হয়ে গেছে। আর মানুষ ওর কথা শোনে না। ও এত কুৎসিত নোংরা কথা বলে, ভাষা জ্ঞান এত খারাপ, কখন কাকে বাবা বলছে, বাবা কাকে বলে? নিজের জন্মদাতা পিতাকেই বাবা বলে, আর সবাইকে বাবার সমান বা এইরকম ধরনের সম্বোধনা করা যায়। যাকে যাকে বাবা বলছে, বলছে, কোনো ভাষাবোধ বা কোনো নীতিবোধ, রাজনীতিতে সততা, ত্যাগ বলে কিচ্ছু নেই ছেলেটার। আর অমিত শাহর কথা বাদ, ও রাজনীতিতে ভারতবর্ষের তিহার জেল ওর জন্য বাধা।
দু হাজার ছাব্বিশে সিঁদুর অপারেশন বিজেপিকে কতটা মাইলেজ দেবে, যেভাবে তারা সিঁদুর অপারেশনটাকে নিজেদের বলে ঘোষণা করেছে?
এই সিঁদুর অপারেশন বলছেন কেন? অপারেশন সন্ত্রাস বলুন, সন্ত্রাস।
বিরোধী দল নেতা বলছে হিন্দু সব এক হোক, রথ পুজো নিয়ে, এটা নিয়ে কি বলবেন?
আমি বিরোধী দল নেতাকে বলবো, উনি হিন্দু না কোন ধর্মের সেটা আগে মানুষকে বলুন।
আচ্ছা, এই যে উনি বলছেন হিন্দু হিন্দু ভাই ভাই, সনাতনী ধর্মীয় মানুষরা এক হোক, তাহলে আপনারা কি মনে করছেন সনাতন ধর্মটা কি হারিয়ে যাচ্ছে নাকি মুসলিমরা বা সংখ্যালঘু সংখ্যালঘু সম্প্রদায়টা এগিয়ে যাচ্ছে?
দেখুন, ভারতবর্ষ বাংলা স্বামী বিবেকানন্দের হিন্দুত্বে বিশ্বাসী, রামকৃষ্ণ পরমহংসদেবের হিন্দুত্বে বিশ্বাসী, শ্রী চৈতন্য মহাপ্রভুর হিন্দুত্বে বিশ্বাসী, রবীন্দ্রনাথ ঠাকুরের হিন্দুত্বে বিশ্বাসী, বিদ্যাসাগরের হিন্দুত্বে বিশ্বাসী, রামমোহন রায়ের হিন্দুত্বে বিশ্বাসী, কাজী নজরুল ইসলামের সংস্কৃতিতে বাংলা বিশ্বাসী। সুতরাং বাংলার কৃষ্টি সংস্কৃতি এত ফেলনা নয়, যার যখন যা কিছু মনে হবে সে তখন বলবে আর সে তখন করবে, বাংলার মানুষ সেটা মেনে নেবে, এটা কখনোই হতে পারে না।
একুশ সামনে একুশে জুলাই কি চমক থাকতে পারে বলে মনে করছেন?
একুশে জুলাই তো তৃণমূল কংগ্রেসের প্রাণ, আবেগ। একুশে জুলাই না হলে উনিশশো তিরানব্বই সালের একুশে জুলাই এই মর্মান্তিক দুর্ঘটনা না থাকতো, সিপিএম এর অত্যাচার, সিপিএম এর ব্যভিচার, সিপিএম এর বর্বরতা রাজনীতি যদি উনিশশো তিরানব্বই সালে না থাকতো, মমতা বন্দ্যোপাধ্যায়কে হত্যা করে যে রাজনীতি করবার চেষ্টা সিপিএম করেছিল, এ রাজনীতি যদি না থাকতো তাহলে হয়তো তৃণমূল কংগ্রেসই থাকতো, তাহলে দেখতাম যে অনেক অন্য দল হতো। একুশে জুলাই তৃণমূল কংগ্রেসের জন্মের অন্যতম কারণ। সুতরাং আমরা যারা তৃণমূল কংগ্রেস করি, সে প্রবীণ বলুন নবীন বলুন, পুরনো বলুন নতুন বলুন, সবার কাছে মমতা বন্দ্যোপাধ্যায় একটা আবেগ, মমতা বন্দ্যোপাধ্যায় একটা ভালোবাসা। আমাদের কাছে মমতা বন্দ্যোপাধ্যায় ঈশ্বর, ভগবান, আল্লাহ, ভগবানের সমান। আমরা মমতা বন্দ্যোপাধ্যায়কে মা বলে সম্মান করি, তৃণমূল কংগ্রেস যারা করি। সুতরাং একুশে জুলাই মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকে ধর্মতলায় দেখবেন তৃণমূল কংগ্রেসের কর্মীরা যাবে না, সমর্থকরা যাবে, সাধারণ মানুষও যাবে। গিয়ে দেখবেন ধর্মতলায় এই ছাব্বিশে নির্বাচনের আগে একুশে জুলাই ঐতিহাসিক একুশে জুলাই হতে চলেছে।
আচ্ছা, আমার শেষ প্রশ্ন, একুশে জুলাই যদি দিলীপ ঘোষ মঞ্চে থাকেন বা তিনি জয়েন করেন তাহলে কি খুব অবাক হবেন?
এটা দলের ব্যাপার, দল যা সিদ্ধান্ত নেবে আমরা সেই সিদ্ধান্ত মাথা পেতে নেব।
Thank you sir.